বিয়ের আজ 6 মাস অতিক্রান্ত। অঙ্কনার বিয়ে হয়েছে সবুজের সাথে। ছেলেটা মন্দ নয়, বেশ শান্ত প্রকৃতির। একজন স্বামীর মধ্যে যা যা গুণ থাকা উচিত সবই আছে তার মধ্যে, বেশি বই কম নয়। তবুও সে মন পায়নি অঙ্কনার, কারণ সে যে তার পছন্দের পাত্র নয়। তবুও বাবা জোর করে তার সাথে বিয়ে দিয়েছে। সে যে অন্য একজনকে ভালোবাসত, তার নাম ঋষি। এমনকি এখনো পর্যন্ত তার মনে বাস করে সে। ঋষিকে ভুলে অঙ্কনা কি ভালোবাসতে পারবে সবুজকে? নাকি ফিরে যাবে ঋষির কাছে? নাকি সবুজ ঋষির সব কথা জানার পর আর কাছে টেনে নিতে পারবে অঙ্কনাকে? নমস্কার, সাঁঝবাতির রূপকথায় আপনাকে স্বাগত। রবিবারের সান্ধ্য আড্ডায় আজকের গল্প ভালোবাসা কারে কয়, কণ্ঠে কলমে রূপবালা সিংহ রায়। সেদিন বাবার ওপর খুব রাগ হয়েছিল অঙ্কনার, সেই সঙ্গে হয়েছিল খুব অভিমানও। দুঃখে কষ্টে মনে হচ্ছিল এই জীবনখানা না থাকলেই বোধ হয় ভালো হতো। নিজেকে শেষ করে দিতে পারলে নিস্তার পাওয়া যেত এসবের হাত থেকে। কিন্তু পায়নি সে নিস্তার। বাবার কথা মতো বসতে হয়েছিল বিয়ের পিঁড়িতে। বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করার জন্য বাধ্য হয়েছিল অন্য একজনের গলায় মালা পরাতে। তা না হলে বাবার ফটোতে যে মালা ঝুলত। হঠাৎ করে ধেয়ে আসা সুনামির মতো তার স্বপ্নগুলো ভেঙে গিয়েছিল চোখের নিমেষে। অবশিষ্ট ছিল চোখের জল আর ঋষির সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো। ভেঙে গিয়েও যেন কোথাও একটু অবশিষ্ট ছিল তার সঙ্গে সংসার গড়ার স্বপ্নগুলো। তারা যে মরে গিয়েও মরে না। বাবা কি করে পারল এমনটা করতে তার সঙ্গে? আজও তা মাথায় ঢোকে না তার। তাই তেমন একটা আর সে বাড়িতে যেতে চায় না সে। দুঃখে কষ্টে অভিমানে গুমড়ে গুমড়ে মরে প্রতিটা মুহূর্ত। আজ 6 মাস অতিক্রান্ত, তার বিয়ে হয়েছে সবুজের সাথে। ছেলেটা মন্দ নয়, বেশ শান্ত প্রকৃতির। একজন স্বামীর মধ্যে যা যা গুণ থাকা উচিত সবই আছে তার মধ্যে, বেশি বই কম নয়।
তবুও সে মন পায়নি অঙ্কনার। এখনও দূরত্বের এক অদৃশ্য দেয়াল বিদ্যমান তাদের মধ্যে। সবুজ যে তা একেবারে বুঝতে পারে না তা নয়, বুঝেও না বোঝার ভান করে অপেক্ষা করে আছে কখন অঙ্কনার মন পাখিটা নিজে থেকে এসে বসবে তার বুকের পিঞ্জরে। অপেক্ষা ছাড়া আর কী বা করার আছে তার। মায়ের কাছে যখন বিয়ের সম্বন্ধখানা এসেছিল, মা তখন অঙ্কনার একটা ছবি দিয়েছিল তাকে দেখতে। কাজল মাখা টানা টানা চোখ আর সুন্দর মুখশ্রীতে মুচকি হাসি নিয়ে একটা নীল রঙের শাড়ি পরে বসে আছে সে ছবিটাতে। এক দেখাতেই ভালো লেগে যায় তার। বরাবরের লাজুক স্বভাবের সবুজ এতক্ষণ কোনো মেয়ের দিকে কখনো একটানা তাকিয়ে থাকেনি, যতক্ষণ সে তাকিয়েছিল অঙ্কনার ছবিটার দিকে। তাই বিয়েতে না করার কোনো প্রশ্নই ছিল না তার তরফ থেকে। বিয়ের আগে গিয়েও ছিল সে অঙ্কনাদের বাড়িতে, কথা হয়েছিল তার সঙ্গে, তেমন কিছু বুঝতে পারেনি সে, কিন্তু এখন সে বোঝে সেদিন কম কথা বলেছিল কেন অঙ্কনা, কেন সেদিন সে শুধু হ্যাঁ আর নাতে সীমাবদ্ধ ছিল। আজ বড় আফসোস হয় তার, কেন সেদিন আমি বুঝতে পারলাম না ওর মনের কথা। বড্ড অপরাধ বোধে ভোগে সে, তবুও কিছু করার নেই তার, তাই সময়ের হাতে ছেড়ে দিয়েছে সব কিছু। সে সময় যে আর আসতেই চায় না সবুজের জীবনে। আসি আসি করে প্রায় এক বছর অতিক্রান্ত। একই ছাদের নিচে দুজন মানুষ বর বউ খেলায় মত্ত। তাদের অভিনয় দেখে কেউ ধরতেই পারবে না তারা এত কাছে থেকেও কত শত মাইল দূরে। রবিবার দুপুর, রান্নাবান্না শেষ, শাশুড়ি মা খাবার জোগাড় করছেন। সবুজ ইতিমধ্যে বসে পড়েছে খাবার টেবিলে। অঙ্কিতা গেল শ্বশুরমশাইকে ডাকতে তার ঘরে। এই তার এক দোষ, সারাদিন টিভিতে খবর চালিয়ে বসে থাকেন। মানুষ খবরের যে কি দেখে বুঝেই পান না তার শাশুড়ি মা। মাঝে মধ্যে ঝগড়াও লেগে যায় তাদের মধ্যে এই নিয়ে। অঙ্কনা যেতে যেতে শুনতে পাচ্ছে খবরের আওয়াজ। বেশ একটু বিরক্তই হলো সে। এই নিয়ে দুবার ডাকতে এলো তাকে, কিন্তু যাচ্ছি যাচ্ছি বলেও যাওয়ার নাম নেই তার। এবার আর ডাকবো না, টিভিটা বন্ধ করে দেব, তারপর যা হওয়ার হবে।
ভেবে রিমোটটা নিয়ে টিভিটা বন্ধ করতে যাবে, এমন সময় টিভির স্ক্রিনে ভেসে উঠল ঋষির ছবি। পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। রিপোর্টার জানাচ্ছেন সে নাকি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দু তিনজন মেয়ের সর্বনাশ করেছে, কিন্তু পরে আর বিয়ে করেনি। তারা কিছু না বললেও এবারের মেয়েটা মুখ খুলেছে, জানিয়েছে সে পুলিশকে সেসব। পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছে অঙ্কনার। যে মানুষটাকে সে মনে প্রাণে ভালোবাসত, এমনকি যার কথা ভেবে এখনও সে অতীতেই পড়ে আছে, তার স্বভাব কিনা এরকম? ছি! ভাবতেই গাটা কেমন যেন গুলিয়ে ওঠে তার। মনে পড়ে সেবার কলেজ থেকে বাড়ি ফেরার পথে একটা পার্কে সে দেখা করতে গিয়েছিল তার সাথে। সে তখন চেয়েছিল গায়ে হাত দিতে, কিন্তু পারেনি। আপত্তি জানিয়েছিল অঙ্কনা, বলেছিল যা হওয়ার বিয়ের পরে হবে। খুব রেগে গিয়েছিল ঋষি। তারপর অবশ্য সব ঠিক হয়ে যায়। সেদিক থেকে দেখতে গেলে সবুজ কত ভালো। বিয়ের এতদিন পরেও ভুল করেও সে তার সম্মানে হাত দেয়নি। খুব রাগ হয় তার নিজের ওপর। সবুজের কথা ভেবে মনে মনে আশঙ্কাও হয়, ওকে আমায় মেনে নেবে? কান্না পায় বাবার কথা ভেবে। সেদিন না জেনে বুঝে কত কথাই না শুনিয়েছিলাম তাকে। বাবা বারবার বলেছিল ঋষির চরিত্রের কথা, সেদিন বিশ্বাস হয়নি তার। আজ সে বুঝতে পারছে। সম্বিত ফেরে শ্বশুরমশাইয়ের কথায়। কি হলো বৌমা, তোমারও কি আমার ছোঁয়া লাগলো নাকি? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেলে আর রক্ষে থাকবে না। তড়িঘড়ি বন্ধ করে দেয় সে টিভিটা। তারপর ধীরে ধীরে গিয়ে বসে খাবার টেবিলে। কোনো রকমে দুটো খেয়ে নিজের ঘরে গিয়ে পর্দাটা টানতে যাবে, এমন সময় সামনে উপস্থিত সবুজ। তাকে দেখে একটু ইতস্তত বোধ করে সে। মনে মনে রাগও হয়, কি দরকার ছিল এখন এ ঘরে আসার? অন্যান্য রবিবারের মতো ক্যানভাস আর রং তুলে নিয়ে বসে পড়তে পারত তো ড্রয়িং রুমে। কোথায় ভাবলাম একটু একান্তে থাকবো, মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, তা নয় এসে হাজির। অঙ্কনাকে কোনো কথা বলতে না দেখে সবুজ বলল, কি হয়েছে বলো তো তোমার? কি আবার হবে? না না, কিছু তো একটা হয়েছে। বাবাকে ডাকতে যাওয়ার আগে পর্যন্ত তো ঠিক ছিলে, তারপর থেকে কেমন যেন থ মেরে আছো, চোখ দুটো ছলছল করছে। বাবা কি কিছু বলেছে নাকি মা? নাকি আমি কোনো ভুল করলাম?
আর চুপ থাকতে পারল না অঙ্কনা, কান্নায় ভেঙে পড়ল সে। সবুজ অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বলবে তো? কাঁদছো কেন? ভালো লাগে না তোমায় এমন দেখতে। বলবে তো কি হলো? আর নিজেকে ধরে রাখতে পারল না অঙ্কনা। সবুজের বুকে মুখ গুজে বলল, ভুল তোমার নয়, আমার। মানুষ চিনতে ভুল করি আমি, তাই তো ভুল করে ভুল লোককে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলাম। বুঝিনি ভালোবাসা কাকে বলে। মুচকি হেসে সবুজ তাকে জড়িয়ে ধরে বলে, এখন বুঝতে পেরেছ তো ভালোবাসা কারে কয়? হুঁ বলে ঘাড় নাড়ল অঙ্কনা। তাহলেই হবে বলে বাহুডোর আরও শক্ত করে দেয় সবুজ। এমনই নতুন নতুন গল্প শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সেই সঙ্গে আপনি যদি গল্প পড়তে ভালোবাসেন তাহলে ফলো করতে পারেন আমার ফেসবুক পেজ সাঁঝবাতির রূপকথায়। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।